নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানাই ভিডিওটা চালু করতেছি। তাই কি রান্না করি চলুন আপনাদেরকে দেখাই। সব এখানে গুছিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন দুটো মাছ নিয়ে চলে এসেছি। তা আমি আজকে রান্না করব পোনা মাছ দিয়ে আমরা টক, চিচিঙ্গা, কাঁঠাল বিচ্ছা, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। চিচিঙ্গা, কাঁঠাল, আলু, চিংড়ি মাছের চচ্চড়ি হবে আর আমরা টক মাছ দিয়ে আমরা টক হবে। তো বন্ধুরা বলেন আপনারা খালি রান্নাঘর, আমাদের জানেন শেয়ার বাজারে এই ছোটোই ঘর, ঘর বার আর রান্নাঘর, বাস এইটুকুনি আপনাদেরকে দেখাতে পারি। আপনারা গ্রামে থাকে অনেক কিছু দেখাতে পারে, অনেক কিছু দেখেন, লেকিন আমি কিছু দেখাতে পারি না। তো চলুন আনাজগুলো কেটে নিই। বন্ধুরা আগে কাঁঠাল বিচাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আগে কাঁঠাল বিচাগুলো ছাড়িয়ে নেবো। বিচাগুলো লাতনি কেটে দিয়ে লাতনি বলছে ঠাকুমা আমি ছাড়াবো, তুমি আর কাজ করলো। তো লাতনি ছাড়াচ্ছে, আমি চিচিঙ্গাটা কেটে নেবো। বলে আঁশটা এরকম করে ছাড়িয়ে নেবো। চিচিঙ্গা আলু ছেড়ে ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে কেটে নেবো। চিচিঙ্গা একটু সরু সরু করে আমি সব চিচিঙ্গাগুলো কেটে নেবো। চিচিঙ্গা কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেবো। কাঁঠাল বিচাগুলো কেটে নিয়েছি সরু সরু করে, এই দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার সব ধুয়ে তুলে নেবো। আলুগুলো কেটে নিলাম, আলুগুলো কেটে নিয়েছি সরু সরু করে, আলুগুলো ধুয়ে তুলে নিয়েছি সাইডে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা কেটে নেবো। এখানে এত গাড়ির আওয়াজ আসতেছে, আর সাইডে বাড়ি বানাচ্ছে, বাড়িরও এত মিস্ত্রির আওয়াজ আসতেছে। কেটে নেবো আমরা, আমরা ওগুলো ছিলে কেটে নেবো। কেটে নিয়েছি, আমরা কেটে নিয়েছি। তো আমড়াগুলো শক্ত হয়ে গেছে, সব চিরা যায় না, একটা চিরেছে আর গোটা ছাড়িয়ে নিয়েছি। সব গায়ে ওই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। মানুষ কেটে কুটে গুছিয়ে নিয়েছি। চলুন রান্নাঘরে। আর মাছ ভাজার জন্য এখানে কড়া বস করে দেবো। এপাশে ভাত বসালাম, ভাতের গ্যাসটা জ্বেলে দেবো। এবার মাখিয়ে নেবো মাছের লবণ আর হলদি। লবণ চিংড়ি মাছে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। চিংড়ি মাছে দিয়ে দিলাম হলুদ। আর ভালো করে সব মাখিয়ে নেবো। মাছ ভাজার জন্য দিয়ে দেবো কড়াই সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো। আগে পোনা মাছগুলো ভেজে নেবো।
সাইডের মাছগুলো হয়ে গেছে, ভালো করে উল্টে নেবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এরকম ভালো করে উল্টে উল্টে ভাজা ভেজে নেবো মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো। বাকি মাছগুলো ভেজে নেবো এরকম। মাছ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখুন সব মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছ ভেজে নেবো। দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ ঢেলে নেবো। চচ্চড়িটা রেঁধে নেবো। তো কড়াই একটু তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আগে চচ্চড়িটা রেঁধে নেবো। দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো কাঁঠাল বিচা। কাঁঠালের বিচাগুলো একটু পেঁয়াজের সাথে খুব ভালো করে আগে ভেজে নেবো। বিচাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে, দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু আর চিচিঙ্গা, দিয়ে দেবো লবণ। এবার সব ভালো করে একসাথে কষে নেবো। মশলা সব ভালো করে কষে নিয়েছে। এবার কিছু মশলা দিয়ে দেবো এতে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আবার সব একসাথে ভালো করে কষে নেবো। একটু জল দিয়ে দেবো, শুকনো গোড়া দিয়ে লঙ্কা দিয়েছি তো, একটু শুকনো মশলা দিয়েছি, তো একটু জল দিয়ে কষে নেবো। সব ভালো করে কষে নিয়েছি। এবার চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেবো, ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আর একটু কষে নেবো, দিয়ে জল দিয়ে দেবো। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এবার চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে দেখে নেবো তরকারি হয়ে গেছে। দেখুন সব সিদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গা কাঁঠালের দানা সব হুম সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। চচ্চড়ি আমার হয়ে গেছে, ঢেলে নেবো। সুন্দর হয়ে গেছে। টকের জন্য কড়া বুসকো দিয়েছি, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো ধুয়ে রাখা আমড়া, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমরা ভেজে নিয়েছি, দিয়ে দেবো জল, দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ। চাপা দিয়ে আমরা সিদ্ধ করে নেবো। টকের জন্য একটু সরষে বেটে নেবো। নিয়ে নেবো এখানে কালা সর্ষে, সরষেটা আবার ভালো করে বেটে নেবো। সর্ষে বাটা হয়ে গেছে, সরষেতে তুলে নেবো। দেখে নেবো আমড়াটা সিদ্ধ হয়েছে নাকি। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ভেজে রাখা মাছ দিয়ে দেবো। দিয়ে দেবো সাথে সাথে সর্ষে বাটা। বেশিক্ষণ তো ফুটাবো না মাছ দিয়ে, তো দিয়ে দেবো ভেজে রাখা বেটে রাখা সরষে। সরষে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেবো, তারপরে লাভিয়ে নেবো। একটু ফুটে যায়, ভালো করে টকটা ফুটিয়ে নিয়েছি, এবার ঢেলে নেবো। আমরা দিয়ে মাছের টক।
আমাদের ঝোল খাবার লোক আছে, এই জন্য একটু ঝোল ঝোল করতে হয়েছে টকটা। উপর থেকে দিয়ে দেবো একটু সরষা তেল। বন্ধুরা দুটো রান্না কিরকম হয়েছে আপনারা তো দেখলেন, তো এমনি আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে শেয়ার করতেও ভুলবেন না, শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে দুলোকে, এবার ভাত বেড়ে নেবো। স্কুলে এখন লাতি সব আসে না, লাতনি ফোন করতে ফোন ধরছে। না তোমার ফেভারিট কাঁঠাল বিচার তরকারি লবণ এখান থেকে
হুম, দারুণ।
ভালো হয়েছে?
কাঁঠালটা সিদ্ধ ভালো সিদ্ধ হয়ে গেছে, আলুর মতো সিদ্ধ হয়ে গেছে।
তোরা বন্ধুরা বলো এমনিই বলতিস হয়তো ভালো হয়েছে।
হুম
চিংড়ি মাছ পড়লে চিংড়ি চিংড়ি মাছ পড়লে এমনি তরকারির স্বাদ বললে, তারপরে আবার পড়ছে কাঁঠাল বিচা, তো তার কোনো ইয়ে আছে?
বন্ধুরা, আমি খালি মুখে খাবার খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছে,
আমার ভাতও বেড়ে দিয়েছি, লাতনির ভাতও বেড়ে দিয়েছি, খালি মুখেই চচ্চড়ি খেয়ে নিচ্ছে।
ভালো লাগছে।
বন্ধুরা আমি খেতে বসে গেলাম। চচ্চড়ি তো এত তারিফ হচ্ছে, দেখে একটু খেয়ে। আপনার দাদা খাচ্ছে বারবার বলতে ভালো হয়েছে।
আমার ভালো টক হয়েছে, টকটাই ভালো হয়েছে, খালি আমরা
হুম আমরা
ভালো টক হয়েছে।
সত্যি বন্ধুরা আপনার দাদারা বলছে তরকারিটা ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খাইয়ে দেখবেন অবশ্যই। আমি যেরকম রান্না করলাম রান্না করে দেখবেন, বলবেন হ্যাঁ খুব সত্যি খুব ভালো হয়েছে। তো বন্ধুরা আমি আর টক খাচ্ছি না, আমাকে চচ্চড়িটা তো ভালো লেগেছে, আমি চচ্চড়ি দিয়ে খাচ্ছি। তো ভিডিও আর বেশি বড় করছি না, ভিডিও এখানেই শেষ করছি। দেখাবে আগার আবার একটা ভিডিওতে। তো ততক্ষণ জন্য ভালো থাকবে, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।